হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজকের আমি আমার পিগগুলোকে কি খাবার দেবো সেইটা আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সেটা দেখা যাক।
चैनल को सब्सक्राइब करो पहले, हाँ जल्दी करो। मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन नहीं, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
তো তোমরা দেখতে পাচ্ছ এটাকে কুচিয়ে খাওয়াবো। তো এই যে এই একটা আছে থোর, এইটাকেও খাওয়াবো। অ্যাকচুয়ালি এইসব খাওয়ালে এদের পেট ভরে না, ঠিক আছে? এইটাকে খাওয়ালে কুচিয়ে দিলে ওরা এর রসটা খায়, রসটা খেয়ে এই যে ছিবড়েটা আছে ছিবড়েটাকে আর খায় না, ওই ছিবড়েটাকে ফেলে দেয়। এদের সব কিছু ক্যালসিয়াম, ভিটামিন, বাচ্চার পক্ষে সব কিছু এদের ভালো হয়। তারপরে আরও অনেক কিছু আছে। এই যে বন্ধুরা এই বস্তা, তো বন্ধুরা কিছু পচা ফল আমি বাজার থেকে নিয়ে এনেছি, ওইগুলো আমার পিগগুলোকে আজকে আমি খাওয়াবো। দেখছো এতে ফলমূল টুল আছে, এইটা আমি কি কি আছে সেইটা আমি তোমাদের দেখাবো। এই যে শাঁকালু আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ শাঁকালুর সাথে আর পেয়ারা আছে। আচ্ছা তোমাদেরকে ঢেলেই দেখাই, এক এক করে তো আর দেখানো যাবে না। তো বন্ধুরা দেখো আমি ঢেলে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই যে দেখো বন্ধুরা, এই এত কিছু আছে, এই আপেল আছে, বেল আছে, নেসপাতি আছে, লেবু আছে, পেয়ারা, কুল, এইগুলোকে সব আমি দেবো ওদেরকে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আম, পেয়ারা, আহ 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 নে খা, কত খাবি খা, নে। আম পেয়ারা আছে, তোমাকে বলেইছি, এই নে এইগুলো খা। এই যে দেওয়া হচ্ছে, এবারে এগুলো রেখে দেবো। আহ আহ ও আহ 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 এবারে রেখে দেবো। এবারে এইগুলো খাবে, এই পেয়ারা আম খাচ্ছে। তো।